ভাই এটা হলেস্টেইন ফ্রিজিয়ান ADL বাচ্চা 1155 বলে ADL original জাতমান, সবচেয়ে উন্নত মানের জাতমান, জাতমান যা থাকার দরকার এর ভিতরে অবশ্যই আছে, সেই জাতমানের গরু ভাই। সব কিছু গোলাপি হয়, যে শিংশুদ্ধি গোলাপি, ঠোঁট গোলাপি, পার খুদ চারটা গোলাপি, ধান গরু পাপড়ি গোলাপি হয়ে গেছে, যা লাভি কম্বল তো কিছু থাকবে না।
নাভি কম্বলটাও নাই।
আর ল্যাস কতটুকু দেন, আমার গরু সবচেয়ে উন্নত মানের গরু, এটা জাতমানের দিকে সবচেয়ে পারফেক্ট, সে একটা সেরা, মানে এর উপরে জাত হয় না।
আচ্ছা, জাত মানের দিক থেকে সেরা একটা বকনা বাচ্চা।
শোনেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি এসেছি কামাল ডেয়ারি ফার্মে। কামাল ডেয়ারি ফার্মটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানা অরনকোলা শহরের পাশে। এখানে আপনারা সবসময় বকনা থেকে শুরু করে প্রেগনেন্ট বা গাভীও পান। চলুন আমরা কামাল ডেয়ারি ফার্মের শ্রোতাদের কামাল ভাইয়ের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম কামাল ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম সালাম ভাই। আমার পরিচয়, আমার নাম কামাল আহমেদ, কামাল ডেলিভারের সত্ত্বাধিকারী। আমার বাড়ি পাবনা ডিস্ট্রিক্ট ঈশ্বরদী থানা, অনেকগুলো হাট, নাম করা হাট বাংলাদেশের ভিতরে। হাটের পূর্ব পাশে 30 সেকেন্ডের রাস্তা, 30 সেকেন্ডে আমার মনের পর কামালের মন, আমার মনের পর আলে আমার ফার্ম দেখি শুনি বুঝি নিতে পারবি।
আচ্ছা,
যদি কেউ না নেয় আমার এখানে সুবিধা আছে, খাওয়া দাওয়া বা ও খাওয়া দেয় দেখি শুনি যেতে পারবি, নিতেই হবে তা না, দেখতেও মানুষ অনেকে আসে।
জি দেখতেও পারে, জি।
তো এই লোকটা আসতে হবে, এই লোকটার আদর আপায় না, আমাদের এখানে কোনো কমতি হবে না আল্লাহর রহমতে।
আচ্ছা কামাল ভাই, আজকে যে বকনা বাচ্চাগুলো দেখাবেন আমরা দর্শকদের দেখাই।
এইটুকু অবশ্যই দেখেন
বন্ধুরা, শুরুতে দেখছেন আপনারা এক নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া দেখছেন ঠিক আছে। চলুন বিস্তারিত জেনে নিই। কামাল ভাই, এক নম্বরের বকনা বাচ্চাটা জাতমান বয়সটা বিস্তারিত।
ভাই। এটা হলেস্টেইন ফ্রিজিয়ান 1155 বলে ADL একটা বাচ্চা।
1155 বলে ADL এর বাচ্চা, পরিপূর্ণ রেডি।
হ্যাঁ, একটা রেডি বাচ্চা, পরিপূর্ণ রেডি ভাই।
আচ্ছা, বেশ লম্বা চওড়া আছে দেখছেন।
হ্যাঁ, লম্বা চড়াও আছে, সব দিক দিয়ে ভালো ভাই। একে পায়ের খুরশুদ দিয়ে একবারে গোলাপি আছে, ঠোঁট ঠেং সব সাদা আছে, দেখার মতন গরু ভাই। এ হচ্ছে কথা, অরিজিনাল বিডের গরু।
আচ্ছা, সামনে থেকে পিছন সাইডটা দেখেন,
হ্যাঁ
ওলান পালানটা একটু দেখি কি বল।
হ্যাঁ, উলান পালান দেখেন, উলান পালানও খুব ভালো আছে ভাই। দেখেন দেখেন উলান পালান খুব সুন্দর আছে।
আচ্ছা, ওলান পালান ভালো জায়গা আছে দেখছেন, বাচ্চাটা ঠিক আছে।
দেখেন উলান পালান, গরুর উলান পালান কাকে বলে ভাই। এই দুধ এমনি এখান থেকে শিরা দুধের গরু, আপনি কি বলেন বুঝলেন?
আচ্ছা, অপর পাশ থেকে দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা, মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা। বয়সটা তাহলে পরিপূর্ণ রেডি,
হ্যাঁ, পরিপূর্ণ ভাই, পরিপূর্ণ অল্প টাইমের ভিতর, হয় 10-15 দিন এর ভিতরে হিট আসে যাবে আর কি, যে কোনো টাইমে।
যে কোনো সময় হেঁটে আসবে আর কি।
একবার সব গোলাপি হয়ে গেছে, গলার কোনো কম্বল নাই, লাভই নাই, ঠোঁট শুদ্ধি গোলাপি, দেন চারটা শ্যাং সাদা, ADL বাচ্চা, অর্থাৎ অরিজিনাল ADL বাচ্চা যাকে বলা যায় সেইটা।
লম্বা চড়া বেশ আছে, নাভি কম্বলটা নেই। আচ্ছা,
আর আমার ফার্মে তো জাতমান দেখা লাগে না, দর্শক ভাইরাই বলে যে আপনার মান বেজাতের গরু উঠে রাখে।
জাতমান গরু নিতে চালে কামাল ডেয়ারি ফার্মে আসতে হবে।
হ্যাঁ, ওনারাই বলে যে কামাল ডেলি ফার্মে জাতমান ভালো গরু কামাল ডেলি ফার্মে, অজাতের গরু ভাই আমি কিনি না, ওই গরু কিনি কোনো কাস্টমারকে দুর্নাম পোয়াবো না
আচ্ছা, তো কামাল ভাই, আচ্ছা, এক নম্বরের বকনা বাচ্চাটার দামটা?
ভাই। দাম চাচ্ছি খুব বেশি না, দাম চাচ্ছি 1,25,000।
আচ্ছা, এক নম্বর বকনা বাচ্চাটা 1,25,000।
জি জি জি,
দাম দর কি করার জায়গা আছে?
হ্যাঁ, দাম তো আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে, অসুবিধা নেই।
মাশাআল্লাহ, 2 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন। কামাল ভাই, 2 নম্বরে বকনাটার জাতমান বয়সটা?
ভাই এটা ADL এর বাচ্চা, 1155 ফুলের বাচ্চা, এটা একবারে রেডি, একবারে গরম আসছিল ফুল জাপ আমরা দিনে এবার দিতে হবে, একবারে লম্বা সরা দেন গরু কাকে বলে।
আচ্ছা, অনেকটা লম্বা চড়া আছে,
হ্যাঁ গরু এটা ধরে 1000 গরু একটা, 1000 রানী শঙ্কর, হাইব্রিড রানী শঙ্কর।
তাহলে একবারে হেঁটে আসলো আর কি।
হ্যাঁ ভাই হাইব্রিড রানী শঙ্কর বুঝলেন, এটা হাইব্রিড রানী শঙ্কর, সমস্ত কিছু গোলাপি হয়ে গেছে, পিছন টিছন যা কিছু আছে, বাঁট শিং সাবান।
আচ্ছা, একটু ওলান পালানটা দেখি।
হ্যাঁ দেখেন, হ্যাঁ
আচ্ছা, ওলান পালানটা দেখেন, বাচ্চাটাও ঠিক আছে, ভালো জায়গা দেখছি ওলানে।
এই যে দেখেন, এই দেখেন, দেখেন কি অবস্থা, দেখেন আগে কি দেখেন।
আচ্ছা ঠিক আছে, অপর পাশ থেকে দেখছেন 2 নম্বর বকনা বাচ্চাটা। তাহলে কামাল ভাই, এই বাচ্চাটা একবার হেঁটে আসছিল, এবার হেঁটে আসলে 20টা দেওয়া যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ ভাই একবার, হ্যাঁ
বেশ লম্বা চড়া, ভালো গ্রোথ দেখছেন।
লম্বা চড়া কাকে বলে, সমস্ত গোলাপি হয়ে গেছে। জাত মানের কথা ভাই আমার ফার্মে বলা লাগবে না, কামাল ডেলি ফার্মে দর্শক ভাইরাই বলে যে আপনি জাত মানের দরকার নাই, গরু দেন।
আচ্ছা, জাত মানের দিক থেকে আর কোনো কিছু বলার নাই।
আপনি ফোন করে গরু পাওয়া যায় না, গরু অল্প গরু আমদানি করেন, কাস্টমার সব লিহুটি পাঠায়। আমি ভাই ভালো জিনিস আমি অল্প আমদানি করি, খারাপ মেলা আমদানি করা যায়, সে গরু বিক্রয় হবে না আনলে পারে।
জি জি অবশ্যই।
ভালো জিনিস আমার কথা যে থাকলে মিল করে নিতে হবে।
আচ্ছা কামাল ভাই, 2 নম্বরে বকনা বাচ্চাটার দামটা?
ভাই দাম চাচ্ছি 1,34,000, হাইব্রিড রানী শঙ্কর বলে ADL বাচ্চা 1155। গরু কাকে বলে দেখেন, গরু সমস্ত গোলাপি হয়ে গেছে, এক গরু হাজারে একটা মিলে, এই রানী শঙ্কর হাজারে একটা মিলে, বুঝতে হবে।
আচ্ছা, তো বন্ধুরা শুনেন, 2 নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম 1,34,000।
জি জি, আলোচনার সাপেক্ষে সম্মানজনক করতে পারবো ভাই, এইটুকু।
মাশাআল্লাহ, 3 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন বন্ধুরা, খাওয়া দাওয়া দেখছেন ঠিক আছে। কামাল ভাই, 3 নম্বরে বকনা বাচ্চাটা যখন বসটা
ভাই ADL বাচ্চা 1155 ফুলের বাচ্চা হলে হলস্টাইন ফ্রিজিয়ান দেন, গলাত কোনো কম্বল চামড়া পশম চামড়া ভাঁজ পড়ে গেছে, এত পাতলা চামড়া, লাভি কম্বল কিছু পাবে না আমার গরু। আর কান কতটুকু ছোট দেন, লম্বা চড়া কাকে বলে, একবার রেডি ভাই।
অনেকটা লম্বা চড়া, মাশাআল্লাহ, একেবারে রেডি।
হ্যাঁ অল্প সময়ের ভিতর হয়তো 15 দিন এরম লাগবে, 10-15 ভিতর গরম এসে যাবে, একবারে রেডি ভাই। লেস কতটুকু দেখেন, অরিজিনাল জাতে যাক বলা হয় 1155 ফুলের বাচ্চা।
মাশাআল্লাহ, সামনে থেকে পিছন সাইডটা দেখেন।
হ্যাঁ দেখেন পিছন সাইড কাকে বলে, স্টেজ গরু, গরুর বাচ্চা গরু ভাই, এই গরু মিলে মানুষ কোনোদিন আল্লাহর রহমতে ঠকেনি, ঠকবে না।
আচ্ছা, লেজটা খাটো আছে, ওলান পালানটা একটু দেখেন।
হ্যাঁ দেখেন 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 দেখেন, হ্যাঁ দেখেন একে চারটা উলান ভাই, চার জায়গায় একবার
আচ্ছা, যে ওলান পালানটা দেখেন, বাচ্চাটা দেখেন। আচ্ছা,
পায়ের খুঁট শুদ্ধ দেখা দিবেন একবারে, কোনো সোনার খাদ আছে আমার গরুর খাদ নাই
অপর পাশ থেকে দেখছেন 3 নম্বর বকনা বাচ্চাটা, মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা।
ভাই। এটা দুধের গরু, এর মা রেকর্ড আছে 25-এর উপরে, ADL বাচ্চা 25। গরু দেখলেই বুঝতে হবে গরু কাকে বলে, দাঁড়ানির ভঙ্গিনী দেখেন, পায়ের ভঙ্গিনী দেখেন, আর এত খাটির মতন মোটা, আর খাওয়ারও ভঙ্গিনী দেখবেন যে গরু কাক বলে।
মাশাআল্লাহ,
অরিজিনাল হলেস্টেইন ফ্রিজিয়ান বললেন এডিয়ালের বাচ্চা 1155 বলে, যেটা অরিজিনাল ব্রিডের বাচ্চা যাকে বলা হয়।
কিছুদিনের মধ্যে হেঁটে আসবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, অল্প সব গোলাপি, ছোট গোলাপি হয়ে গেছে ভাই।
তো কামাল ভাই, 3 নম্বরের বাচ্চাটার দামটা?
1,16,000। এর 25-30 ছিল ভাই, অত যাবে না, 1,16,000 দাম।
বন্ধুরা, 3 নম্বরে হলেস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম ছিল 1,16,000।
জি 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 ভাই।
মাশাআল্লাহ, 4 নম্বরে সুন্দর একটা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। কামাল ভাই, 4 নম্বরের বাচ্চাটা জাতমান বয়সটা?
ভাই জাতমান হলেস্টেইন ফ্রিজিয়ান এডিয়ালের বাচ্চা, হলেস্টেইন ফ্রিজিয়ান 1155-র বাচ্চা। বাচ্চা কি জিনিস এটা দেখবে, এটা 11 থেকে 12-র ভিতরে আছে ভাই।
বয়সটা 12-র ভিতরে হবে,
হ্যাঁ, 11 থেকে 12-র ভিতরে আছে ভাই।
একটা লম্বা চড়া আছে।
লম্বা চড়া আমি বলবেন না, সমস্ত গাওটা গোলাপি হয়ে গেছে, পার্সেন্টের কমে। এটা অরিজিনাল 1155 বলের বাচ্চা, আমেরিকান কাটিং বীজের তৈরি এই বাচ্চাগুলো। এই বাচ্চা পাওয়াই যায় না খুব।
আচ্ছা, একটু সামনে থেকে পিছন সাইডটা দেখেন, ওলান পালানটা দেখি ভাই।
হ্যাঁ ভাই, উলান পালার দেখেন, উলান পালারও দেখেন, কাকে বলে উলান পালার দেখেন, উলান পালার দেখেন, দেখেন বলে এই দেখেন উলান পালার চারটা মাঠে দেখেন, দেখেন দেখেন চারটা মাঠ চার জায়গায় ভাই, চার জায়গায় চারটা মাঠ চার জায়গায় ভাই।
মাশাআল্লাহ, অনেক ভালো জায়গা আছে, বাট চারটাও ভালো, অনেক ভালো, ছিটানো আছে, ওলানে ভালো জায়গা,
হ্যাঁ, চার জায়গায় কত বড় বড় মাঠ দেখেন।
অনেক ভালো জায়গা, বাচ্চা হিসাবে ওলানে ভালো আছে।
হ্যাঁ খুব ভালো ভাই, পার খুরসুদ্দি দেখা দেবেন, ত্রুটিপূর্ণ দোষ থাকবে না। আর
অপর পাশ থেকে দেখছেন 4 নম্বর বকনা বাচ্চাটা, মাশাআল্লাহ সুন্দর সুন্দর বাচ্চা দেখছেন।
ভাই এই আজকে যে 6টা গরু দেখাবো ভাই, 6টা গরুর খোঁড়া রোগের ইঞ্জেকশন করা আছে, একের কমপ্লিট।
আচ্ছা,
এক একটা ইঞ্জেকশন 1300 টাকা বিল করেছি। যে এই শীতের মৌসুমে যদি কোনো একের 6টা বাচ্চা কমপ্লিট দিয়ে আছে, আপনি হচ্ছে আমার কাছে হচ্ছে মানে ভিডিও চালে ভিডিও দেখবেন, ডাক্তার দিয়ে আধা সরকারি ডাক্তার দিয়ে নিয়ে আসি আমি ভ্যাকসিন করিয়ে দিচ্ছি খোঁড়া রোগের জন্য এই শীতের সিজন।
6টা বাচ্চারই কমপ্লিট করা আছে খোরা ভ্যাকসিন। আচ্ছা, যাই হোক, সব জায়গায় এগুলো করেন আর কি।
হ্যাঁ, যদি মানুষ বিপদে না পড়ে।
তাহলে বয়সটা কামাল ভাই বলছেন এটা 12 মাসের ভিতরে হবে আর কি।
বয়সটা 11 থেকে 12-র ভিতরে ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পার 1-1.5 মাসের ভিতর রেডি হয়ে যাবে, খুব বেশি হলে।
আচ্ছা, তো কামাল ভাই 4 নম্বরের বাচ্চাটা দামটা কেমন রাখছেন?
দাম একবারে সস্তায় কথা বলবো না ভাই, খালি শুধু 95, শুধু 95।
শুধু 95,000।
এটা 1,10,000-15 দাম ছিল, আপনি নিজেও দেখছেন।
জি
আজকে একটা ছাড় আছে ভাই, বাংলা কথা।
আচ্ছা, তো বন্ধুরা 4 নম্বরে হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চাটার দাম ছিল 95,000।
হ্যাঁ, শুধু 95,000 টাকার দাম ভাই।
মাশাআল্লাহ, 5 নম্বরে সুন্দর একটা বাচ্চা দেখছি কামাল ভাই। 5 নম্বরে বাচ্চাটা জাতমান বয়সটা?
ভাই হলেস্টেইন ফ্রিজিয়ান এডিয়ালের বাচ্চা, বাচ্চা লম্বা কত দেখবি, একটা বাচ্চা একটা ছোট S2 গাড়ি লাগবে এ বাচ্চা নিতে, খুব লম্বা, মানে ওর উপরে আর লম্বা নেই।
ও হ্যাঁ, অনেকটা লম্বা চড় আছে।
এটা গাভীর দাম হবে 5 লাখের উপরে, এত বড় গাভী হবে এগুলা, এত আর দুধের রিকোটে পায়ের খুরসুদি দেখেন কি অবস্থা, গোলাপি হয়ে গেছে, ঠুটো গোলাপি আছে, খুব লম্বা স্টেজ দেখেন, মাথা গাও পাও কত বড় লম্বা গরু এগুলা।
সামনে থেকে পেছন সাইডটা দেখেন।
এই সাইড দিনে দেখেন, হ্যাঁ দেখেন দেখেন দেখেন, হ্যাঁ দেখেন দেখেন, দেখেন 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 উলান পালান কাক বলে ভাই, দেখেন আমি আর গল্প করবো না, দেখিলেন আমি দেখিলেন আগে, দেখেন আগে এদের নামিয়ে গেছে দেখেন।
আচ্ছা, পোলান পানটা একটু দেখেনি ভাই কামাল ভাই, মাচাটা অনেক ভার আছে দেখছেন। লেজটাও খাটো আছে। আচ্ছা, নেপল ঠিক আছে, চারটা দেখছেন। ওলানে ভালো জায়গা আছে।
হ্যাঁ আমি আর গল্প করবো না। এটা আমাকে বলি যে দর্শক ভাইরা যে আপনি গরু দিয়ে আপনি গল্প লাগবে না, আপনি ভালো গরু ছাড়া কিনেন না। আর একটা কথা ভাই, এই 6টা গরু আমি ভ্যাকসিন করে দিয়েছি বললেন খোঁড়া রোগের জন্য, যে মানুষ এই শীতে বিপদে না পড়ে।
খুরা রোগের ভ্যাকসিন করা আছে,
1300 টাকা করে আমার ভ্যাকসিনের খরচ হয়েছে এক একটা ভ্যাকসিন, বিদেশি জার্মানি ভ্যাকসিন দিয়ে দিয়েছি।
একটা ভ্যাকসিনের খরচ। আচ্ছা, তো কামাল ভাই বয়সটা এটার?
এটার বয়স হচ্ছে আপনার 15 মাস পার হয়ে গেছে, একবারে রেডি, ফুল দাম আসছিল, আমি দিনই এবার দিতে হবে আর।
আচ্ছা, এবারে হেঁটে আসলে 20টা দেওয়া যাবে একদম।
হ্যাঁ এবার দিয়ে দিতে হবে, এবার পূর্ণ হিটা হিসাবেই দিয়ে দিতে হবে। খুবই বড় ভাই, লম্বা, হাইব্রিড, কান ছোটো, রসুনের সুজানোর গলা পাও কোনো জায়গায় কম্বল নেই।
হ্যাঁ, অনেক লম্বা চড়া একটা বকনা বাচ্চা দেখছেন।
এত বড় গরু, ওই দেন আমার ষাঁড়ের দিকে ষাঁড়ের চেয়ে বড়,
মাশাআল্লাহ, সুন্দর একটা বাচ্চা।
একটা 4 মণি 5 মণি ষাঁড় আছে, তার চেয়ে বড়।
আচ্ছা কামাল ভাই, এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
দাম এক সস্তা 1,22,000, কোনো কথা নাই আজকে। আপনি বলেছেন যে ভাই ছাড় দিয়ে গরু বেচে, আপনি বারবার বলেছেন যে ভাই শীতের মৌসুমে কমা দিবেন, আমি কমা দিয়েছি, একবারে ডাল ভাতের উপরে রাখেছি দাদু ভাই।
একটু কমের ভেতরে দিতে হবে। আচ্ছা, তো বন্ধুরা 5 নম্বরে হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চাটার দাম ছিল 1,22,000।
হ্যাঁ 22,000, হ্যাঁ একটা সস্তা দাদু ভাই।
বন্ধুরা দেখছেন 6 নম্বর বকনাটা। আচ্ছা, এটাও একটা সুন্দর বাচ্চা দেখছি, চলুন বিস্তারিত জেনে নিই, খাওয়া দাওয়া ঠিক আছে। কামাল ভাই 6 নম্বরের বকনা বাচ্চাটার যত্ন বয়স?
এবারে হাইব্রিড ভাই, হাইব্রিড হলস্টাইন ফ্রিজিয়ান 155 বলে এডিয়ালের বাচ্চা, শিং শুদ্ধ গোলাপি, ঠোঁট গোলাপি ভাই। সুখের বিষয় হচ্ছে এটা 22 দিনের বীজ দিয়ে আছে, যদি থাকি যায় তাহলে সেই ব্যক্তির কপাল ভালো।
আচ্ছা,
আমি বীজ দেওয়ার গাবের দাম নিব না, আমি বকনার দাম হিসেবে বিক্রি করবো, বকনার দামে বেশি।
22 দিনের বীজ দেওয়া,
হ্যাঁ যদি থাকি যায় উনার কপাল ভালো।
তো এখন পর্যন্ত হিটে আসে নাই তো?
না এখন পর্যন্ত আমার কাছে আসেনি দাদু ভাই, এইটুকু বললাম।
আচ্ছা, সামনে থেকে পিছন সাইডটা দেখেন, অনেকটা লম্বা চড়া আছে।
খুব লম্বা বড় গরু আর কি, খুব বড় গরু, খুব লম্বা, দেখেন খুবই লম্বা, খুব বলে এই মাথায় এই সাইডে দেখেন খুব লম্বা গরু।
আচ্ছা, একটু ওলান পালানটা দেখে নিই।
হ্যাঁ দেখেন উলান পাল দেখেন, দেখেন উলান পাল সব দিক দিয়ে ভালো ভাই, ও সব দিক দিয়ে ভালো ভাই, সব দিক দিয়ে ভালো, বুঝলেন, সব দিক দিয়ে ভালো দেখেন।
ঠিক আছে, বার চারটাই আছে। আচ্ছা, অপর পাশ থেকে দেখছেন 6 নম্বর বকনাটা
হ্যাঁ ভাই ঠোঁট শুদ্ধি গোলাপি হয়, যে শিং গোলাপি হয়, চোখের পাপড়ি গোলাপি, কান ছোট, গলা নাভি কোনো জায়গায় কম্বল নাই। আর হাইব্রিড কত বড় গরুটা দেখেন, আর পেটটা মোটা হয়ে গেছে, আমার মনে হচ্ছে আশা আছে যে গাব আছে, এইটুকু বললাম।
অনেকটা লম্বা চড়া,
এখন উপরে আল্লাহর ইচ্ছা ভাই, এটা আমি বকনা বলি বেচবো।
আশা করা যায় প্রেগনেন্টটা আছে আর কি।
হ্যাঁ গাব আছে, আর ফুট শুদ্ধি আশা করা যাচ্ছে গাব আছে, আমি কল বকনার দামে বেচবো, যদি থাকি যায় উনার ভাগ্য ভালো, আর না থাকলে দিয়ে নিতে হবে, সে কথা আমি বলছি, বুঝলেন।
জি জি নিতে হবে, জি। আচ্ছা, তো
আমি মিথ্যে কথা ভাই, একটা গরু বেচবো না, 10টা টাকা আমার জন্যে হবে না ইনশাল্লাহ।
আচ্ছা কামাল ভাই, তাহলে 6 নম্বরে এই বাচ্চাটার দামটা?
একের দাম 1,07,000। আপনি বললেন লাল গরুটা একটা শাড়ি দেন তো দেখে, এই 7, এই যে ভাই এটা 25-30-এর গরু 1,07,000।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা শুনলেন 6 নম্বরে হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটা।
হ্যাঁ একেবারে বীজ দিয়া। আর একটা কথা, 6টা গরু উপর আল্লাহর ইচ্ছায় আমি হচ্ছে খোঁড়া রোগের ভ্যাকসিন করে দিচ্ছি, আবার কিডনিও করে দিতে পারি যদি আমি সময় পাই।
আচ্ছা, সময় পাইলে
কিডনির ও ডোজ আমার ফার্মে রয়েছে, আমি কিডনিও করে মানে এই গরুটা আমি কমপ্লিট দেবো শীতের দিনে মানুষের সুবিধা অর্থে।
যাতে সমস্যা না হয় আর কি। জি
মানে প্রবাসীরা গরু লাই তো ওনার বাড়িতে কিছু জানে টানে না, আচ্ছা খালিক ভাই একটু কিডনি করে দিলে ভালো হইতো, একটু ভ্যাকসিনটা করে দিলে, আমার বাড়িতে তো লোক নাই, গ্রামের ভিতর বাড়ি, এই জন্য এই সিজনটা আমি কিডনিও করবো, এই পুরা সিজন কিডনি করে দিব, আর হচ্ছে আপনার খোঁড়া রোগের ভ্যাকসিন দিব পুরা সিজন উপর আল্লাহর ইচ্ছায়।
জি। আচ্ছা, তাহলে 6 নম্বর বকনার দাম চালেন 1,07,000।
1,07,000 ভাই, 1 লাখ একবারে কম, ও গোস্তর দামও হয় না একটা, সব কথার এক কথা হচ্ছে এডিয়ালের বাচ্চা 1150 বলে কি গাও কি মাথা, কোনো জায়গায় কম্বল নাই, ত্রুটি নাই, দুধের রেকর্ড আছে মার 25-এর উপর 30-এর কাছে। ওর মার রেকর্ড, আর মার রেকর্ড করলে অনেকে রাগ করে, তা বলি ফেলা দিলাম, এখন উপর আল্লাহর ইচ্ছা। ভাই দর্শক তো আমি পরিচিত মুখ, সবাই আমাকে চিনে, তো নতুন কিছু দর্শক হয়, তো দর্শকদের বলি যে এটা হচ্ছে শীত মৌসুম।
জি
এই শীত মৌসুম খুব কঠিন জিনিস। আজ মানে উত্তরবঙ্গে যে গত তারিখে পেপার পত্রিকায় দেখা যায় যে শীত পড়ছে, এই টাইমে যদি গরু বাছুর কিনেন তো ভাই একটু শক্তিশালী বড় সাইজের গরু কিনবেন, আর ছোটো কিনে কিনলে অত্যন্ত তদবিরে থাকবেন। আমি অনুরোধ করছি যে কিনবেন না তা না, ছোটো গরু কিনলে তদবিরেতে, হ্যাঁ পর্যায়ে।
জি, অনেক পর্যবেক্ষণ রাখতে হবে।
আর বড় গরুগুলো যদি কোনো বালামসি তাহলে সেগুলো সহ্য করতে পারে, হ্যাঁ ধাক্কাতে।
জি
আমি এই বলি, আমরা তো বকন, আমরা রেডি বকনা বেশি, কিছু প্রেগনেন্ট বেশি, কিছু অনেক সময় দোয়ালও বেশি। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে যে ভাই যেখানেই গরু বাছুর কিনবেন আপনি জাত মানে উন্নত মানের দিকে কিনেন, আপনি ঠকবেন না।
জি,
আচ্ছা, আমার এটা জোর গলার কথা যে কামাল ডেলি ফার্মের আল্লাহর মধ্যে আপনার দর্শক ভাইদের দোয়ায় আমার খুব সম্মান আছে। আমার এখান থেকে আজ পর্যন্ত কোনো লোক ঠকেনি, একটা বকলেও ঠকবে না। যদি কেউ ঠকে দু চারটা তার ক্ষতিপূরণ আমরা দিতে পারবো আল্লাহর মধ্যে, সে কথা।
আচ্ছা
আমার এখানে দুধ ছাড়া কোনো গরু বিক্রি হয় না। আর যদি একেবারেই ঠকে সেটা হচ্ছে যে কোনো লোক, আমি তো ঠকা গরু বেচবই না আল্লাহর মধ্যে। আমার এখানে এ পর্যন্ত কোনো লোক এ পর্যন্ত কমপ্লেন দেননি বকল দিয়ে আপনাকে ঠকে।
আচ্ছা, ঠকার কারণটা কি? জাতমানটা ভালো না থাকার কারণে ঠকে।
জাতমান ভালো লাগার কারণ, ঠকার কারণ হচ্ছে যে গোটা দুধ কম হয়ে যাবে, জাতমান ভালো না হলে, অন্য কোনো দোষ নাই।
আচ্ছা, এটাই, এটা হচ্ছে জি
হয়তো আমি দুধ বলছি 20 লিটার হয়ে আসবে 6 লিটার 8 লিটার 10 লিটার, অথচ এই ঠকার কারণে দুধ কম হওয়ার কারণে তো এখন যে খাদ্যখানার দাম হয়েছে ভাই, সেই কারণে দুধের অংশটা বেশি হতে হবে গরুর, তেলকা উনি লাভবান হতে পারে।
জি। তো যে 6টা বাচ্চা দেখালেন ইনশাল্লাহ।
এই 6টা বাচ্চা আমি দেখালাম, এদের এইগুলা আমার হচ্ছে এই সিজনে ওষুধ পানি ট্রিটমেন্ট যা যাবতীয় কিছু এগুলো আমার করা আছে আমার ফার্মে।
আচ্ছা,
এগুলো আর লিজা বাদ কিছুই করা লাগবে না, খাতে দিতে হয়, পুষতে হবে।
শুধু খাইতে দিতে হবে আর দেখভাল করতে হবে, এটাই।
হ্যাঁ পুষতে হবে। তার মানে এই সাইনে হচ্ছে আপনার হচ্ছে সবচেয়ে খোঁড়া রোগটা আকৃত হয় বেশি, এই সেইটা করা আছে, টাইমে করা আছে, যে এই টাইমে দিলে আর খোঁড়া রোগ আসবে না হয়তো 3 মাসের ভিতরে ইনশাল্লাহ।
জি, সেটাও করা আছে। জি,
ভালো থাকে। দর্শক ভাইদের বলি যে আপনারা ভালো জিনিস দেখলে মানে আল্লাহর মধ্যে আমার ফার্মে গরুলি আজ পর্যন্ত কেউ ঠকবেন না। আর যেখানেই কিনবেন আমি আমার এখানেই নিতে হবে এটাও আমি বলছি না ভাই, যেখানেই কিনবেন জাতমান দেখে জাতের উপরে নির্ভর করে গরু কিনেন, আপনি ঠকবেন না এটা আমার মূল কথা।
দেখে নিতে হবে। জি। আচ্ছা কামাল ভাই, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনাকেও ধন্যবাদ। দর্শকের প্রতি আমার হাজার হাজার সালাম রইল।